আকাশ, তাড়াতাড়ি আসো, দুধ খাবে না?
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। কই আকাশ এখন আসে নাকি? ওই তো আসতেছে।
উফ, খুব গরম।
আচ্ছা গরম টরম পরে পরে যাই গোসল দাও। নাও দুধ খাও।
ভাবি, এটা কোন ধরনের অমায়িক ব্যবহার? তুমি না বললা যে দুধ খাবো আমাকে?
হ্যাঁ দুধ খাওয়ার জন্য তো ডেকেছি।
শরীরটা অনেক ক্লান্ত, দুধ খাবো, আর তুমি এখানে এসে দুষ্টুমি করতেছো।
আর দুষ্টামি কিসে, দুধ খাবে না তুমি? দেখো তুমি ব্যায়াম করো, তোমার শরীরে অনেক শক্তির প্রয়োজন। অত কথা না বলে দুধটা খাইয়া ফেলো। আসো।
ঠিক আছে, আমি জিম করছি, গরম লাগছে, শরীরটা অনেক দুর্বল, তো তুমি তো আমাকে দুধ খাওয়াবা না? কোথায় দুধটা, কোথায় দাও।
তোমার কি চোখ নাই, তুমি দেখতেছো না? দুধ তো আমার সাথেই।
আর ভাবি, তুমি মনে হয় দুষ্টামি করতেছো। দেবরদের সাথে কেউ এইসব দুষ্টামি করে?
দেখো আমি তোমার সাথে দুষ্টামি করবো কিসের জন্য? তোমার দুধ খাইতে বলছি, তুমি দুধ খাইবা।
দুধ তো খাবো, সেটা এনে দাও, এনে না দিলে কিভাবে খাবো?
চোখ নেই তোমার সাথে, তুমি দেখতেছো না?
ব্যাস বুঝছি, আমি আমার তোমার দুধ খাওয়াইতে হবে না। তোমারে ভাইয়া বলছে যে আমার দুধ খাওয়ানোর কথা, হ্যাঁ মানে দুধ খাওয়াইলে আমাকে ফুরাই যাবে না, আমি খেলে তো সেটা ফুরিয়ে যাবে না। তুমি সেই জন্য এমন একটা ভান করতেছো যাতে আমি দুধটা না খাই। আচ্ছা ঠিক আছে, তোমার দুধ খাওয়াইতে হবে না, আমি গেলাম, আমার এত দুধ টুধ খাইতে হবে না।
আরে তোমার দুধ খাইতে হইব, তুমি দুধ না খাইলে তোমার বাইরের কাছে আমার জবাবগিরি করতে হইব, আমি জবাবগিরি করতে পারবো না। তুমি দুধ খাইয়া তারপরে যাও।
দেখো ভাবি, তুমি কিন্তু এখন বেশি বেশি করে ফেলতেছো। দেবরের সাথে এত দুষ্টুমি করা ঠিক না। তুমি থাকো তো, আমি গেলাম।
এই বসো এখানে। এই দেখো তোমার সাথে এত কথা আমি বলতে পারবো না। তোমার দুধ খাইতে বলছি, তুমি দুধ খাইয়া জেনে যাও, এখানে চলে যাও।
না মানে আমি বুঝলাম না, তুমি কি ফাইজলামি করতেছো না সিরিয়াসলি বলতেছো? এগুলা কি, কোন ধরনের ব্যবহার এগুলা?
এই দেখো তোমার ভালোর জন্য আমি দুধ খাইতে বলতেছি, আর তুমি আমাকে রাগ দেখাইতেছো।
তো ভালোর জন্য বলছো দুধটা নিয়ে আসবা তো, এসে তো বলবা যে নাও দুধটা খাও, শুধু তখন তো ফাইজলামি করতেছো শুধু।
দুধ আমার কাছে আছে, এখন তুমি দুধ খাও, তুমি দুধ খাইয়া তারপরে যাবা। আমি অত কিছু বুঝি না, দুধ খাইয়া তারপরে যাবা।
আরে ভাবি, তুমি কি মস্করা শুরু করছো নাকি আমার সাথে?
তা না হলে আমি যাইতে দেবো না, আমার দুধ খাইয়া যাও।
আরে কি অবস্থা, হাত মাত টানাটানি করতেছো দেখদাম।
আসো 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 বলতেছি, দুধ খেয়ে যাও।
আরে এটা খাওয়ার জিনিস নাকি?
ভাইয়া, ভাবি, তোমার বুকে কাপড় নাই, ভাইয়ার হাত ধরে টানাটানি বলছো দুধ খাও দুধ খাও, মানে এটা কি?
আরে দেখ না, আমি জিম করতেছি, ভাবি যে আমাকে বললো যে আকাশ আসো দুধ খাবো, আমি রুমের মধ্যে আসছি, এখন সে কি সব উল্টা পাল্টা কাজ কাম করা শুরু করছে, বলতেছে দুধ খাও দুধ খাও, অথচ দুধ আনেই নাই। দুধ না আনলে আমি কিভাবে খাবো বল?
আচ্ছা ভাবি, তোমার হাতে তো কোনো দুধের গ্লাস নাই, আর কোথাও দুধের গ্লাসে ছিটা ফোটাও নাই, তাহলে তুমি বুকের কাপড় ফালাইয়া কি দুধ খাইতে বলতেছো ভাইয়াকে?
ওই যে তোমার ভাইয়া যে বলে গেল আমার দুধ খাওয়াইতে, তাই ডাকে নিয়ে আইসি আকাশে দুধ খাওয়ানোর জন্য।
আচ্ছা ভাবি, বোকামির একটা লিমিট থাকে, কিন্তু তুমি কোন ধরনের বোকা? তুমি তো এখন একটা বউ, তাই না? তুমি বাবার বাড়ি না, তোমার শ্বশুর বাড়ি। তোমার শ্বশুর বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ি, তোমার স্বামী, তোমার দেবর ননদ সব আছে। তোমার এতটুকু সেন্স নাই? ভাইয়া তোমাকে বলছে কি, ভাইয়া জিম করে, ভাইয়া বলছে গরুর দুধ খাওয়াইতে, আর তুমি সেটা কি মনে করে কি সমস্ত কাজ করতেছো? এগুলো কি ঠিক? আজকে ভাইয়া ভালো দেখে তোমার সুযোগটা নেয় নাই। এই যে তোমাদের মতো বোকা কিছু ভাবির জন্য দেবরদের বদনাম হয়। আজকে আমার ভাইটা যদি ভালো না হইতো তাহলে অবশ্যই এতক্ষণ অনেক কিছু করে ফেলতো। আর তোমাকে কি বলবো, তোমাকে তো বুঝিয়ে কোনো লাভ নাই। একদিক দিয়ে বলবো একদিক দিয়ে বের করে দিবা। আমাদের একটু সেফ থাকতে হবে ভাইয়া, একটু সাবধানে থাকিস। আজকে ভাইয়া আসুক, যা বলার ভাইয়া কি বলবো।
কি বলতে চাচ্ছিস?
কি বলতে চাচ্ছি? আচ্ছা ভাবিকে তুমি কি বলে গেছো?
ভাবিকে বলে গেছি দুধ খাওয়াতে।
কিসের দুধ খাওয়াতে বলেছো সেটা কি বলে গেছো?
আহা, দুধ তো দুধই, আবার কিসের দুধ? আর তুই কি বোঝাতে চাচ্ছিস?
তুমি একটা বোকা, তোমার সাথে জুটছো আর একটা বোকা। তোমার বউকে ভালো করে বলে তো যাবা কিসের দুধ কিসের দুধ কিভাবে খাওয়াতে হবে, সবকিছু পয়েন্টে পয়েন্টে বলে তো যাবা। আজকে তোমার বউ কি করছে জানো?
কি করছে?
আমি বলতে পারবো না, তোমার বউকে তুমি জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কি হয়েছে?
কি হবে, তুমি আকাশে দুধ খাওয়াইতে বলছো, তাই আকাশে ডাইকা আমার রুমে দুধ খাওয়াইতে নিয়ে আইছি।
হ্যাঁ, তোমাকে কি আমি ওই দুধ খাওয়াতে বলেছি? আচ্ছা, তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি কখনো হবে না? হ্যাঁ, কথা একটা বলি, করো আরেকটা।
আচ্ছা ঠান্ডা হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে। আর ভাবি তো একটু সহজ সরল জানোই, সবাই মিলে যদি ভাবিকে এভাবে বকাঝকা করি তাহলে ভাবি বা কি করবে? শোনো, তোমার বউ কেমন সেটা তুমি ভালো করে জানো, যেভাবে বুঝে সেইভাবে তোমার বউকে বুঝাবা। যা বলে যাবা একদম ক্লিয়ারলি খোলাসা ভাবে বলে যাবা, বুঝছো?
হ্যাঁ, ঠিকই বলেছিস।
তোমাদেরটা তোমরাই সামলাও। ভাইয়া চল।
বুদ্ধি শুদ্ধি আর হলো না। হ্যাঁ, এগুলি কাজ? হ্যাঁ, একটু কি মাথায় বুদ্ধি নেই যে সে তো আমার দেবর, ওকে দুধ খাওয়া দিবে?
তুমি বলে গেলে না কেন যে গরু দুধ খাওয়াইতে হইব? আমি তো ভাবছি ওই দুধ।
থাকো যে কোন জায়গায়, হ্যাঁ, মাঝে মধ্যে ভয় হয়, আবার কোনো অঘটন দুর্ঘটনা ঘটে দাও, আমি না থাকলে আল্লাহ জানে, চিন্তায় থাকি। যাও, আমি আসছি।